আমার জীবনে কোনো শান্তি নাই, আমি অশান্তিতে আছি, মানসিক টেনশনে আছি, আমার জীবনে শান্তি বলতে কোনো জিনিস নাই। মনে করো আজকের দিনে তুমি যেমন শান্তিতে আছো, এমন শান্তি আগামী দিন আর পাবে না। তার মানে আজকের যে দিনটা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করেছেন, এটাই শান্তির দিন। সামনে যতদিন আসুক না কেন, তোমার অর্থ বাড়তে পারে, সম্পদ বাড়তে পারে, তোমার রিজিক বাড়তে পারে, তুমি অনেক বড় লোক হতে পারবে, কিন্তু শান্তি থাকবে না। দিন ঠিকই চলে যাবে। মানুষ জন্মগ্রহণ করার পর থেকে যে শান্তি ছিল, যত দিন তার দিন অতিবাহিত হবে, আস্তে আস্তে তার জীবন থেকে শান্তি চলে যাবে। যুবক বয়সে আমরা যখন ক্রিকেট খেলা করতাম, একটি বল কেনার জন্য 10 জনের কাছ থেকে, 12 জনের কাছ থেকে টাকা চাঁদা নেওয়া হতো। একটি বলের দাম ছিল 12 টাকা, একটি বলের দাম ছিল 20 টাকা। এইটা 20 জনের কাছ থেকে নিয়ে একটি বল কিনে তখন খেলা করে আনন্দ করতাম। আর বর্তমানে আমরা বড় হয়েছি, যুবক আর নাই, এখন সাংসারিক জীবন আমাদের ঘাড়ে চলে এসেছে, আমরা নিজে উপার্জন করতে পারি, ওইরকম 10 টাকা, 12 টাকা, 20 টাকার বল হাজার হাজার কিনতে পারি। কিন্তু তখন যে খেলার সময়, যুবক বয়সের যে আনন্দ, এই আনন্দর সময়টা এখন আর নাই। ঠিক মানুষের জীবনের ধারণাটা এমনই থাকবে। মানুষ যখন বাল্যকাল যুবক থাকবে, তখন তার কাছে থাকবে না অর্থ, কিন্তু তার কাছে সময় অসংখ্য থাকবে। মানুষ যখন সাংসারিক জীবনে মানুষের ঘাড়ের ওপরে যখন ব্যবসা বাণিজ্য, চাকরি, যখন দায়িত্ব চলে আসবে, তখন মানুষের কাছে অর্থ থাকবে, কিন্তু সময় থাকবে না। ঠিক মানুষ যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন তার কাছে সময়ও থাকবে, অর্থ থাকবে, কিন্তু বন্ধু থাকবে না। তিন জীবনটা আল্লাহ রব্বুল আলামিন তিন ধারায় সৃষ্টি করেছেন। যুবক বয়সে আপনার কাছে অর্থ নাই, কিন্তু বন্ধু আছে। আপনার ঘাড়ে যখন দায়িত্ব চলে আসবে, তখন অর্থ থাকবে, কিন্তু বন্ধু পাবেন না। যখন বৃদ্ধ হয়ে যাবেন, অর্থও পাবেন, আপনি সময়ও পাবেন, কিন্তু সেই সময় আর বন্ধু খুঁজে পাবেন না। কাজেই যে সময়টা আমরা অতিবাহিত করছি, মনে করতে হবে এই সময়টা আমার জীবনের জন্য শ্রেষ্ঠ। গত বছরে অনেক ব্যক্তি আমাদের সাথে ঈদের সলাত আদায় করেছে, আমাদের সাথে কুরবানি করেছে, আমাদের সাথে জুমার সলাত আদায় করেছে, সময় কাটিয়েছে। অনেক ব্যক্তিকে আমরা গত বছর হারিয়ে ফেলেছি। আমরা যে আজকে অতিবাহিত করে এই বছরেও যে আমরা কত ব্যক্তিকে হারাবো, তার ভিতরে আমার সিরিয়াল, তার ভিতরে আপনার সিরিয়াল থাকবে কিনা নিশ্চয়তা নাই। কাজেই যতটুকু সময় আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, এই সময়ের মূল্যায়নটা আমাদেরকে অবশ্যই করতে হবে।
আজকে অনেকে আমরা কুরবানি করব, কিন্তু এই কুরবানিটা আমরা কোন নিয়াতে করব, এই নিয়াতটা আমাদের ঠিক রাখতে হবে। কুরবানির মেন যেটা, সেটা হচ্ছে নিয়ত। আপনি সলাত আদায় করবেন, আগে আপনাকে নিয়ত ঠিক রাখতে হবে। আপনি জাকাত প্রদান করবেন, আপনাকে নিয়ত ঠিক রাখতে হবে। আপনি একটি ব্যবসা বাণিজ্য করবেন, সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে আপনার নিয়ত ঠিক রাখতে হবে। কাজেই আপনি যে কুরবানি দিতেছেন, কুরবানি দেওয়ার আগেই আপনার নিয়াতকে ঠিক রাখতে হবে যে আমার নিয়াত মানুষ দেখানো কুরবানি দেওয়া, আমার নিয়াত মাংস খাওয়া কুরবানি করা, আমার নিয়াত কি শুধু অর্থ আছে বলেই কুরবানি করা। এই জিনিসটা যদি, এই রিয়া আপনার অন্তরের ভিতরে যদি ঢুকে যায়, আল্লাহর তাকওয়া অবলম্বন করার জন্য যদি আপনি কুরবানি না করতে পারেন, এই কুরবানি আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনি করবেন, আল্লাহর কাছে এই কুরবানি কখনোর জন্য কবুল হবে না।